প্রিয় দর্শক, সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ধানের ফলন বাড়াতে ধানের পাশকাঠির সংখ্যা বাড়াবেন কিভাবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। দেখুন, ধানের পাশকাঠির সংখ্যা যত বেশি হবে তত ধানের ফলনও বেশি হবে। তাই ধানের পাশকাঠির সংখ্যা বাড়াতে হবে। তার জন্য কয়েকটি টিপস আমি আপনাদের দেব। প্রথমেই বলি, সুস্থ সবল এবং পুষ্ট চারা রোয়া করতে হবে। এই সুস্থ সবল চারা যদি লাগাতে পারেন তাহলে সেই গাছ দ্রুত হারে পাশকাঠি ছাড়বে। আর যদি দুর্বল চারা বসান সেই গাছ সুস্থ সবল হতেই অনেকটা টাইম লেগে যাবে। তাই জমিতে বেশি পরিমাণে পাশকাঠি আসবে না। তাহলে তার জন্য আপনাদের বীজতলায় ভালো পরিচর্যা করে সুস্থ সবল চারা তৈরি করতে হবে। এছাড়া বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে এফ ওয়ান হাইব্রিড বীজ এসেছে ধানের। সেই বীজগুলি যদি আপনারা চাষ করতে পারেন, এই এফ ওয়ান হাইব্রিড প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়ে। তাছাড়া সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে। গাছ থেকে গাছের দূরত্ব হবে ছয় ইঞ্চি, সারি হবে আট থেকে দশ ইঞ্চি। আরেকটি কাজ আপনারা করবেন, ধানে প্রথম চাপান সার প্রয়োগ করার আগে ধানে হালকা করে মই টানার মতো বুলাতে হবে। তার জন্য আপনাদের লম্বা একটি বাঁশ নিতে হবে। বাঁশের দুই মাথায় দড়ি বেঁধে টানতে হবে, তবে বাঁশটি হালকা হতে হবে। বাঁশটি যদি বেশি ভারী হয় ধান গাছ ক্ষতিগ্রস্ত হবে। এই কাজটি যদি সঠিকভাবে করেন তাহলে ধানে প্রচুর পাশকাঠির সংখ্যা বাড়বে। আরেকটি বিষয়, আপনারা কি করেন, জমিতে বেশি পরিমাণে জল ধরে রাখতে পছন্দ করেন, কিন্তু ধান গাছ গ্রোথ হবে সেই স্টেজে ধান গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত জমিতে যত কম জল রাখা যায় সেই চেষ্টাটাই করবেন। জল যদি রাখতেই হয় তাহলে এক থেকে দেড় ইঞ্চি রাখবেন। যদি পারেন সাত দিন অন্তর অন্তর জমি থেকে জল বের করে দেবেন, তাহলে আলো বাতাস চলাচলের সুবিধা হবে। ফলে পরবর্তীকালে বাদামি শোষক পোকার আক্রমণ অনেকটা কম হবে এবং পাশকাঠির সংখ্যাও বাড়বে। তাছাড়া জমিতে কিন্তু অতি অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। বিঘা প্রতি অন্তত দুই ট্রাক্টর এক বছরের পুরনো গোবরের সার প্রয়োগ করলে ভালো হয়। এই গোবরের সার প্রয়োগ করলে আপনাদের রাসায়নিক সার খুব কম লাগবে, ফসলও হবে দেখার মতো, ধানের পাশকাঠির সংখ্যা বেশি হবে, ফলে ফলনও অনেক বেশি হবে। এছাড়া এই গোবরের সারের সাথে মাইক্রোরাইজার প্রয়োগ করবেন। এটি কিন্তু রাসায়নিক সারের সাথে মেশানো যাবে না। আপনারা টাটা র্যালিজের র্যালিগোল্ড কিংবা বেস্ট এগ্রো লাইফ কোম্পানির মাইক্রোরাইজার বিঘা প্রতি দু কেজি হারে প্রয়োগ করবেন।
এটি প্রয়োগ করলে জমিতে থাকা ফসফরাস নিতে সাহায্য করবে, পটাশ নিতে সাহায্য করবে, অনুখাদ্য নিতে সাহায্য করবে, গাছের বৃদ্ধি চোখে পড়ার মতো হবে, পাশকাঠির সংখ্যাও অনেক বেশি হবে। তাছাড়া জমিতে সঠিক পরিমাণে ফসফেট প্রয়োগ করতে হবে। ধান চাষের ক্ষেত্রে কৃষি বিজ্ঞানীরা বলছে জিঙ্কের বিরাট ভূমিকা আছে। এই জিঙ্ক বিঘা প্রতি দু কেজি হারে প্রয়োগ করবেন, মূল সারের সাথে দিতে পারেন কিংবা ধান রোপণের দশ দিনের মাথায় অল্প ইউরিয়ার সাথেও দিতে পারেন। এই জিঙ্ক সালফেট ধানের জমিতে প্রচুর পরিমাণে পাশকাঠি আনতে সাহায্য করবে। জিঙ্ক সালফেটের পাশাপাশি যে এইট্টি পার্সেন্ট সালফার পাওয়া যায়, যেটি সিনজেন্টা কোম্পানির থাইনোটি নামে পেয়ে যেতে পারেন, বিঘা প্রতি এক কেজি হারে প্রয়োগ করবেন। তাছাড়া আপনার জমিতে যদি বোরনের অভাব থাকে তাহলে কিন্তু পাশকাঠির সংখ্যা বাড়বে না। তাই বিঘা প্রতি এক কেজি হারে ধানের বয়স তিরিশ দিনের মধ্যে প্রয়োগ করতে হবে। তাছাড়া প্রথম চাপান সার সঠিক সময়ের মধ্যে প্রয়োগ করতে হবে, অর্থাৎ চারা রোপণের একুশ দিনের মাথায় প্রয়োগ করলে ভালো হয়। প্রথম চাপান সার কিভাবে দেবেন, কি দেবেন তার জন্য আগের একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। প্রথম চাপানে মাজরার জন্য অবশ্যই দানাদার কীটনাশক প্রয়োগ করবেন। এই দানাদার কীটনাশক আপনার ধানের পাশকাঠি সুরক্ষিত রাখবে, পাশকাঠিগুলো নষ্ট হতে দেবে না। তাছাড়া প্রথম চাপান সারে একটি PGR প্রয়োগ করবেন। কৃষি রসায়ন কোম্পানির পৌষগ্রিন কিংবা সাই ক্রপ সায়েন্সের সাই পাওয়ার প্লাস বিঘা প্রতি দুশো মিলি হারে প্রয়োগ করবেন। ধানের গ্রোথের সময় যদি আগাছানাশক প্রয়োগ করেন তাহলে ধান গাছ হলদেটে হয়ে যায়, ধানের বৃদ্ধি ব্যাহত হতে পারে, ফলে পাশকাঠির সংখ্যা কমে যায়। তাই চেষ্টা করবেন আগাছানাশক যতটা কম ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।